5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ডিসেম্বরে পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করেছে হাইকোর্টের একটি বেঞ্চ। শেখ হাসিনার সরকারের পতনের পর আবারও বাংলাদেশের সংবিধান সংস্কার বা পুরোপুরি পরিবর্তনের প্রশ্ন উঠেছে। এ লক্ষ্যে গঠনকৃত সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে একটি প্রতিবেদন জমা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর কাছে। সংস্কার কমিটির প্রধান অধ্যাপক আলী রিয়াজ 3 মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজন সহ প্রায় 1 লাখ লোকের মতামত নিয়ে এবং বিভিন্ন দেশের সংবিধান পর্যালোচনা করে একটি কার্যকর গণতন্ত্র, মৌলিক মানবাধিকার সুনিশ্চিতকরণ এবং জবাবদিহি প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই রিপোর্ট প্রস্তুত করা হয়েছে বলে জানানো হয়েছে। রিপোর্টে সংবিধানকে আমূল পরিবর্তনের সুপারিশ করেছে কমিশন। সুপারিশগুলোর মূল লক্ষ্য হচ্ছে শাসন ব্যবস্থার ভারসাম্য আনা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, মৌলিক অধিকার প্রসারিত করা এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করা। রিপোর্টে প্রধানমন্ত্রী পদে একচ্ছত্র ক্ষমতা কমানোর সুপারিশ করা হয়েছে, যাতে একজন ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারেন। পাশাপাশি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদের নেতা হতে পারবেন না। ক্ষমতায় ভারসাম্য আনতে সংসদীয় কাঠামোতেও পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। কমিশন দেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ করেছে, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ ব্যবহারের কথা বলা হয়েছে। জাতীয় পরিচয়েও পরিবর্তন এনে বাংলাদেশি পরিচয় সংবিধানে যুক্ত করার সুপারিশ করা হয়েছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি পুনর্নির্ধারণের অংশ হিসেবে কমিশন জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে নতুন 5টি মূলনীতি সংযোজনের প্রস্তাব দিয়েছে। এই নতুন মূলনীতিগুলো হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র। সংসদীয় কাঠামোর বড় ধরনের সংস্কারের অংশ হিসেবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের সুপারিশ করা হয়েছে। নিম্নকক্ষ 400 আসন নিয়ে গঠিত হবে, যেখানে 300 জন সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং 100 জন নারী সদস্য সরাসরি নির্বাচিত হবেন। উচ্চ কক্ষ বা সিনেট 105 জন সদস্য বিশিষ্ট হবে, যেখানে রাজনৈতিক দলগুলোর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব থাকবে। পাশাপাশি সংসদের মেয়াদ 4 বছর নির্ধারণের করার প্রস্তাব করা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা ও বিকেন্দ্রীকরণের উপর গুরুত্ব দিয়ে কমিশন সুপারিশ করেছে যে দেশের প্রতিটি বিভাগে হাইকোর্ট স্থাপন করা হবে এবং বিচারকদের নিয়োগের জন্য একটি স্বাধীন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে।
বিচার বহির্ভূত হত্যা ও গুম থেকে নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য সংবিধানে বিশেষ সুবিধা অন্তর্ভুক্তির সুপারিশ করা হয়েছে। সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের বিধান সংযোজনের সুপারিশ করা হয়েছে, যার অধীনে নির্বাচনের আগে নির্দিষ্ট মেয়াদে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে। এই সরকার প্রধান হবে প্রধান উপদেষ্টা, যিনি 15 সদস্যের উপদেষ্টা পরিষদ পরিচালনা করবেন এবং এটির মেয়াদ সর্বোচ্চ 90 দিন হবে। রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে 4 বছর নির্ধারণের সুপারিশ করা হয়েছে এবং কেউ সর্বোচ্চ দুবার রাষ্ট্রপতি হতে পারবেন। রাষ্ট্রপতি নির্বাচন ইলেকটোরাল কলেজের মাধ্যমে হবে, যেখানে আইনসভার উভয় কক্ষ ও স্থানীয় সরকারের প্রতিনিধিরা ভোট প্রদান করবেন। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশও করা হয়েছে প্রতিবেদনে, যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নিয়োগগুলোতে সুপারিশ করবে। এই কাউন্সিলের সদস্য হবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দলীয় নেতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এই কমিশন নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশনের মতো প্রতিষ্ঠানগুলোর নিয়োগের ক্ষেত্রে কাউন্সিলের সুপারিশকে বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে। মৌলিক অধিকার সম্প্রসারণের ক্ষেত্রে কমিশন খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তথ্য প্রাপ্তি, ভোটাধিকার, ভোক্তা সুরক্ষা, পরিবেশ সুরক্ষা, শিশু ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংবিধানে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। স্থানীয় সরকারকে শক্তিশালী করার লক্ষ্যে কমিশন সুপারিশ করেছে যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে অর্থনৈতিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন প্রদান করা হবে। একই সঙ্গে একটি স্বাধীন স্থানীয় সরকার নির্বাচন গঠনের প্রস্তাব করা হয়েছে, যা স্থানীয় প্রশাসনের কার্যক্রম পরিচালনা ও তদারকি করবে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে বাংলাদেশে গণতন্ত্র আরও সুসংহত হবে, নাগরিক অধিকার সম্প্রসারিত হবে, শাসন ব্যবস্থার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে এবং রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো আরও কার্যকর হবে বলে মনে করেন সংবিধান সংস্কার কমিশন।